প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি বিগ আপডেট নিয়ে। যে সকল প্রার্থীরা ব্যারাকপুর এআরও এবং শিলিগুড়ি এআরও ইন্ডিয়ান আর্মিতে পাশ করেছিলেন, সেই সকল প্রার্থীরা অনেকে আমার টেলিগ্রামে মেসেজ করেছে যে দাদা, ব্যারাকপুরের র্যালি কি আদৌ হবে, হবার কোনো চান্স আছে, শিলিগুড়ির র্যালি কি হয়ে গেছে? সেই সকল প্রশ্নের উত্তর কিন্তু আজকে দেবো। তো তাদেরকে বলতে চাই, প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু এখনও র্যালি হয়নি। ইতিমধ্যে কিন্তু ব্যারাকপুর এআরও র্যালি কিন্তু পোস্টপন্ড করা হয়েছে এবং শিলিগুড়ি র্যালির কিন্তু পোস্টপন্ড করা হয়েছে। তো এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে যা বিগ আপডেট আছে, সেই আপডেটটি হলো সেপ্টেম্বরের কুড়ি তারিখের আগে বা পরে সম্ভবত তোমাদের র্যালি কিন্তু হবে। তোমাদের হতাশা হওয়ার দরকার নেই, তোমরা কিন্তু প্র্যাকটিস করতে থাকো। এবং অনেকে প্রশ্ন করছেন যে র্যালি কি হয়ে গেছে, তাদেরকে বলবো এখনও কিন্তু কোনো র্যালি এই মুহূর্তে কোনো কিন্তু র্যালি তোমাদের হয়নি। সম্ভবত কুড়ি তারিখের পরে কিন্তু, সেপ্টেম্বরের কুড়ি তারিখের পরে কিন্তু তোমাদের র্যালি হবে। তাই বলবো তোমরা এখন প্র্যাকটিস করো। এই মুহূর্তে কিন্তু তোমাদের র্যালিটা পোস্টপন্ড করা হয়েছে বিশেষ কারণবশত। ব্যারাকপুর এআরও এবং শিলিগুড়ি এআরওর র্যালি কিন্তু পোস্টপন্ড হয়েছে। এই পর্যন্ত আমাদের কাছে যতদূর আপডেট আছে আমরা তোমাদেরকে কিন্তু আপডেটটি জানিয়ে দিলাম। অনেকেই ভাবছেন হয়তো র্যালি আর হবে না বা র্যালি পোস্টপন্ড হয়ে গেছে, তাদেরকে বলবো হ্যাঁ পোস্টপন্ড হয়ে গেছে কিন্তু র্যালি হবে, তোমাদের র্যালি হবে। আমরা যোগাযোগ করছি এআরওর মাধ্যমে। আমরা কিন্তু ইতিমধ্যে একটি নিউজ পেয়েছি এবং আমরা সম্ভবত পরবর্তী মাসেও কিন্তু যোগাযোগ করব। এবং তোমরাও তোমাদের লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে ওয়েবসাইটের মধ্যে যাও, হোম পেজের মধ্যে গিয়ে দেখবে ওখানে একটা নোটিফিকেশান লেখা আছে। তোমরা এই হোমের মধ্যে যাবে এবং অ্যাডমিট কার্ডের ওখানে তোমরা ক্লিক করবে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা পেয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, হতাশা হওয়ার কোনো কারণ নেই, তোমাদের কিন্তু র্যালি হবে। এই মুহূর্তে কিন্তু একটি প্রবলেমের জন্য তোমাদেরকে র্যালিটি পোস্টপোন করা হয়েছে, তবে র্যালি কিন্তু তোমাদেরকে হবে। তাই বলছি এখন তোমরা রান করো, মাঠ করো, র্যালি তোমাদের হবে এবং পরবর্তী আপডেট পেলে আমরা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের মাঝে এই ডাউট ফিলটা ছিল, সেই ডাউটটা কিন্তু ক্লিয়ার করে দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ প্রতিটা অগ্নিবীর স্কিম এখানে উল্লেখ করা আছে। এখানে দেখতে পাচ্ছ অগ্নিবীর নোটিফিকেশান, র্যালির নোটিফিকেশান, এটা কিন্তু তোমরা ডাউনলোড করে দেখে নিতে পারবে। এখানে কিন্তু টেন্টেটিভ র্যালির নোটিফিকেশান উল্লেখ করা আছে। আমি কিন্তু সবকটি ডাউনলোড করে পড়ে তোমাদেরকে মানে আপডেটটা দিয়েছি। তো সেক্ষেত্রে তোমরা একটু এই নোটিফিকেশানগুলো একটু দেখে নিয়ে এবং তোমাদের যে অ্যাডমিট কার্ড আছে, অ্যাডমিট কার্ড অপশানে গিয়ে তোমরা ক্লিক করবে, দেখবে ওখানে উল্লেখ করা আছে তোমাদের এটা পোস্টপন্ড হয়ে গেছে। তো চিন্তার কোনো দরকার নেই, তোমাদের কিন্তু র্যালি হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছোট্ট একটি আপডেট তোমাদের মাঝে তুলে ধরেছি তোমাদের ডাউটটা ক্লিয়ার করার জন্য। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।